এখনো অধরা শাহজাহান, এবার আসরে রাজ্যপাল। হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে রাজ্যকে চিঠি রাজ্যপালের, অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে। শাহজাহানকে ধরতে ব্যর্থ হলে রিপোর্ট জমা দেন। 72 ঘন্টার মধ্যে রাজ্যকে চিঠি দিতে বললেন রাজ্যপাল cv Ananda Bose. গতকালই রাজ্যকে চিঠি লিখে জানান রাজ্যপাল cv Ananda Bose. এখনো অধরা শাহজাহান, এবার আসরে রাজ্যপাল। হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে রাজ্যকে চিঠি এবার রাজ্যপালের, অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে। শাহজাহানকে ধরতে ব্যর্থ হলে রিপোর্ট জমা দিন। 72 ঘন্টার মধ্যে রাজ্যকে চিঠি দিতে বললেন রাজ্যপাল cv Ananda Bose. গতকালই রাজ্যকে চিঠি লিখে জানান রাজ্যপাল cv Ananda Bose.
Sandeshkhali নিয়ে আমি বলবো যে আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি যে কথাটা বলেছেন সেটা সঠিক প্রমাণ হলো। With all due respect to the Honourable High Court of Calcutta, যে অর্ডারটা আমরা দেখতে পেরেছি 7 ফেব্রুয়ারিতে ডিভিশন বেঞ্চ পাস করেছে, এখানে স্পষ্টভাবে প্যারা 8-এ লেখা আছে that West Bengal Police, we restrain West Bengal Police from continuing with investigation. আমরা ইনভেস্টিগেশন বন্ধ করেছি, আমরা অ্যারেস্ট বন্ধ করিনি। ইনভেস্টিগেশন ছাড়া অ্যারেস্ট কিভাবে হয়? আজকে পর্যন্ত সন্দেশখালীর ব্যাপারে 20 arrests have been made.
এই মুহূর্তে সন্দেশখালী এবং শাহজাহানের গ্রেপ্তার নিয়ে যেটা তামাশা চলেছে সেটা তো কার্যত গোটা দেশবাসী দেখছে। যে গ্রেপ্তারের সঙ্গে মহামান্য আদালতকে পর্যন্ত জড়িয়ে ফেলা হচ্ছে, আদালতকে অবমাননা করে রিডিকিউল করা হচ্ছে জনসমক্ষে, তো সে জায়গায় দাঁড়িয়ে রাজ্যপাল তার ভূমিকা পালন করছেন। এখন 3 দিনের মধ্যে ধরে আনতে পারবেন না, 33 দিন লাগবে ধরতে, সেটা তো একমাত্র বর্তমানের শাসক দল বলতে পারে। আমাদের এর মধ্যে বিশেষ কি বলার থাকতে পারে? আমরা জানি যে তৃণমূলের বক্তব্যেই এটা পরিষ্কার যে শাহজাহানকে তারা চেনে, জানে এবং শাহজাহান তাদেরই সেফ কাস্টাডিতে আছে। শাহজাহানকে প্রশাসন যখন চাইবে তখন তাকে মঞ্চে হাজির করিয়ে দেবে। সুতরাং এটা নিয়ে আর বিতর্ক বাড়িয়ে লাভ কি?
রাজ্যপালের হঠাৎ চিঠি লিখতে ইচ্ছা হয়েছে। একটা রাজ্য পরিষ্কারভাবে আমরা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার টুইট করেছেন। গতকাল কলকাতা হাইকোর্ট সেই জায়গাটা বলেছেন যে না, এবার করা যাবে। আমরা তো ধন্যবাদ দিচ্ছি, আপনারাই পুলিশের হাত বেঁধে রেখেছিলেন আদালত, আবার আপনারা বলছেন না করা যাবে। ফলে আমাদের পূর্ণ আস্থা আছে পুলিশ প্রশাসনের উপর যে যত তাড়াতাড়ি সম্ভব, সেটা 5 দিন হতে পারে, 10 দিন হতে পারে, 15 দিন হতে পারে, যত তাড়াতাড়ি সম্ভব পুলিশই পারে এই শাহজাহানকে ধরে আনতে, এবং সেই প্রসেস চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.